দেবো শেষ, ওটাকে হাতাহাতি বানাবো না।
কি মেশিন? তো কি বিল্ডিংটার খবর কি? হ্যাঁ, তো বিল্ডিংটার খবর কি? কতদিন ছুটি গেছিস? বিল্ডিং ঘরে বলে বাঁশের খুঁটি দেবো। হ্যাঁ, উপরে কি সারডালাই? খুঁটি কিসের?
সিঙ্গার না,
আর চাটি চাটি তো সিনজার না,
সিনজা সিনজা সাইডে দিয়ে সারটালি দেবো।
আর খুঁটিগুলো কিসের?
এগুলো হলো বাসার না।
বাঁশের খুঁটি। রুম কয়টা করিব?
এই খিচুড়ি আছে রে। আর
কয়টা কয় রুম কয়টা করিব?
আরে ভাত পাক করছে এখানে, দিলে খাওয়া রে।
করতে পারি। দাদা বাড়ি কোন পাশে?
আর মেম্বারের না বিয়ে
কোন নাম্বার? জাপান। হুম, তো দাওয়াত দিছে?
মানুষ
তো দাওয়াত দিছে? দান কি দিব? হুম, কি দান দিব ক? হুম, তাহলে সাজান বিড়ি দেনি আইসে কেন আজি আই তোর তোর জন্যে তুই আসলে খালি বিড়ি চাইস। ওদিন ছেলে গাজাবাড়ির পুরস্কারটা পাইছিস
না,
কেন?
তো বিড়ি আছে না, কি বিড়ি?
হ্যাঁ
কাজ হইলে বুদ্ধি দেয়।
এই কি আছে তো
হ্যাঁ, ওটা পুরস্কার আছে একটা বাড়ি, দুইটা বউ, তিনটা মোবাইল, দুইটা ছাতা।
বিড়ি
হুম, এখন তুই কি কোনটা নিব? বউ নিব না বাড়ি নিব না ছাতা নিব?
বিড়ি পাওয়া যায়
হ্যাঁ, সাজান পাইছে দেখিন না, একটা বউ পাইছে বিড়ি খায়। হ্যাঁ, কালি আসিবে না গাড়ি ধরি শালা পঁচিশ।
কি বিড়ি রে?
এটা হেনা বিড়ি, ওটা মুরব্বী আছে না, ইয়া কব চাচা হেনা কথায় দিয়া দিবে। পারবো দাদা করে যে দোকানটা, এটা কব চাচা হেনা কথায় কর পাবো কষি ভালো করি ক।
না বিড়ি।
কি
জোরে ক, জোরে।
চাচা হেনা বিড়ি দাও। কি কবি তুই? বলে রাখিব গাইলে আসি সকালে উঠি কেন? আজ আজ তোর ঘরত গিরি করছে।